কখনো কি আয়নাতে মুখ দেখো না, কখনো কি আয়নাতে মুখ দেখো না, তুমি কত সুন্দর সে কি জানো না, কখনো কি আয়নাতে মুখ দেখো না। হ্যালো, নমস্কার সবাইকে। অনেকদিন আমাদের কবুতরের কোনো আপডেট আপনাদের জানানো হয় না। এখন কবুতর ঘরের ভিতর আসলে নাই, কারণ এখন ধানের মতো চলতেছে, সব ধান খাইতে মাঠে চলে গেছে। এখন ছোট ছোট বাচ্চা এবং যেগুলো ডিম নিয়ে বসে আছে এই কবুতরগুলোই আছে ঘরে। যেমন দেখতেছেন এখানে দুইটা ডিম নিয়ে বসে আছে জোড়াই, যেখানে জোড়াই ডিম নিয়ে বসে আছে, যেখানে অলরেডি ডিম দেখতেছেন। এই যে কি বাবু সোনারা, এই যে একটা বাচ্চা, এই দেখেন। না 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 না, ওই যে পাতলা মনে হচ্ছে বাচ্চা। অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে ভুবনে আমার আপনজন। তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে, আমি ভালোবাসি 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 তোমাকে। এই দেখেন দোলনা বানা দিয়েছি, দোলনা, কবুতরের দোলনা। এই দেখেন এটা বাচ্চা, এই যে বাচ্চা, ওই যে ওইটা বাচ্চা, আরো তিনটা বাচ্চা মারা গেছে কিছুদিন আগে। ওরে বাবারে, এই দেখেন এটা কি করে দেখেন, ভয় পাইছি। এখানে বাচ্চা আছে, কি রাগেতে ফুলতেছে বাবারে বাবা। উ উ উ উ, আর হাত দিচ্ছি না, হাত দিচ্ছি না তো বাচ্চার। বাচ্চা এত বড় হয়ে গেছে, তারপরও হ্যাঁ আদর কি হাজা হলো মা। এই দেখেন ওরা, এই কবুতরের কাহিনী কি জানেন? এখানে একটা নিচে ডিম পড়ে যায়, আমি ডিমটা তুলে এখানে রাখি, আর এই কবুতর এখানে বসে আছে। সে অনেকদিন ধরে ডিমও ফোটে না, এই কবুতর আর ওঠে না। কি একটা পাগল হয়েছে। এখানে ওই যে ডিম নিয়ে বসে, বাহ, প্রত্যেকটা ঘরেই তো ডিম দেখতেছি আমি। এখানে তো বাচ্চা, বাহ বাবা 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 বাহ, ওই ওখানে ওখানে অনেক যথেষ্ট কবুতর আসলে এখন নাই, আপনাদের পুরা কবুতর দেখাইতে পারতেছি না। এখানে সব বাচ্চা আর এবং মা গুলাই আছে, ডিম নিয়ে বসে আছে, বাচ্চা নিয়ে বসে আছে, এরকম কবুতরগুলো সব এখানে বেশি। আর আমাদের কবুতর ঘরের সিস্টেমটা দেখছেন কিরকম, দোলনা বানিয়ে দিয়েছে, দোলনা, দোলনা খাচ্ছে দেখেন। উম, কি শান্তি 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 শান্তি। ও বাবা বাবা, যাস না যাস না যাস না যাস না। এই দেখেন, এটা মাটিতে বসে আছে, এই পাগলা।